কমলা।
ওই দেখো মানুষ খায় না কমলা, ওই যে তিনশো টাকা কেজি কমলা মানুষ খায় না, ওই কমলা একদম ষোলো হাজার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত এটা? হ্যাঁ, ষোলো হাজার।
এই মালটা, মালটার দাম চাইছে একশো পাঁচচল্লিশ, একদম একদম তেইশ, তেইশ, একশো তেইশ, একশো তেইশ, একশো তেইশ।
এরপরে মালটা বেচা কেনা একদম কত? তেইশ না, আরো কমান, আরো কমান,
হ্যাঁ আপনি যেখানে আছেন একদম একদম বিশ হবে না।
একদম পনেরো যান। কেন? আপনি মানুষ তো ভালো ছিলেন আগে, এখন এরকম হলেন কেন?
মানুষ, আমি ভালোই ছিলাম, আপনারা ক্রেতারে কইছি ভাই গরু নিয়ে যান, গরু নিয়ে যান, আপনারা খালি এন্দা এন্দা করে ঘুরে বেড়িয়েছেন, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন নেন না? গরু প্রতি তো পাঁচ সাত হাজার করে
এই যে কি বলে আপা,
ওই যে
বেশি।
আপা কি বলে?
দেখতেছি তো, এটা দেখতেছি অনেকক্ষণ ধরে।
আচ্ছা, দাম কত বলছেন?
দাম আমরা এক আট বলছি।
এক আট।
আর আমি তাও তাও দশ বলে দিয়েছি।
আপনি কেন দশ বলবেন?
আবার আপদ দিক থেকে তাও তো রাজি হয় না ও।
না না, আপার দিক থেকে।
আপার দিক থেকে কি আপনার কি, আপনি কি আপার কি?
না, তা তো রাজি হয় না।
না, আপনি কি আপার কি সাথে? তাহলে ওনার দিক থেকে আপনি বলবেন কেন? আপার কথা আপনি আপা বলবে বা ওনার সাথে যিনি আছেন, আপনারা মাঝখানে বইলে প্যাঁচ লাগাই দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, উনি
না না, পেট লাগবো না, আপা দিক থেকে কইছি, তা তো মানে না ও।
কে ও না মানলে কিনবে না, আরেক জায়গায় নিবে বা ই করবে।
এক আট বলছি,
ঠিক আছে, ঠিক না, ওকে ওকে, ডাইরেক্ট কথা।
কথা ঠিক আছে না? সরাসরি কথা বলবেন, আপনারা মাঝখানে কথা বললে প্যাঁচ লাগাই দিবেন না।
এক আট দেন, এক আট দেন।
বাবা বিশের নিচে দিব না,
বাবা
না পারবেন,
দিব না, দেয়া দিব না, দিব না,
ভাই,
দিবেন দিবেন,
দিব না।
গরু তো মাশাআল্লাহ বড়ই একটু, হ্যাঁ এই খারাপ না, হ্যাঁ একটু।
ঠিক আছে। আমরা তো গত বছরও ওনার কাছ থেকে ই করছি,
তা আপনার পরিচিত কাস্টমার নিয়মিত নেয় ভাই, আপনি একটু ছোট করে ই করে দেন যে।
তারপরে কি বলছি শুনেন,
হ্যাঁ
ভুলে গেছে, ভুলে গেছে।
আমি পঁচিশ করছি না, আপনি পঁচিশ কেন না, আর ফট করে আপনি বলতেন বিশ, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
কেন তো আপনার একটা সম্মান আছে, আছে না?
হ্যাঁ
আচ্ছা বিশ কেজি, তারপর আপাকে কি বলছি, দেন ভাই, দেন ভাই, দেন ভাই।
হ্যাঁ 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 জি
এই এই দেন ভাই করতে করতে বলছেন, একটা আছে মোহাম্মদপুর থেকে, আর একটা আছে বনসের থেকে।
হ্যাঁ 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 জি।
আমার দুই মহিলা বুঝছেন, গরু কিনে নিয়ে গেছে, আমার জানবার কিনতে গেছে।
তো উনি তো আসছে, ভাইয়েরাও আসছে, কি করে দিয়ে দেন?
তারপরে কি বলে জানেন, আচ্ছা কেনার টাকা সতেরো হাজার টাকা পড়ুন, আপনি সতেরো হাজার দিয়ে দেন গা যান।
হ্যাঁ হ্যাঁ,
আবার কি করবো কন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আট আট
আমার আপা অবশ্য
বাবা আমি বিশের নিচে দিব না, আর আপনি যদি নেন না আপা, না আপা এমন কথা কইন না, আমি ছোট মানুষ আপা।
এক আট। আর এরম করেন না, এমন করেন না, দিয়ে দেন, পছন্দ হয়েছে দিয়ে দেন।
আপা কোনটা ভাই?
এ না, গরু ভালো, সার গরু, চামড়া টেনে দেখেন জায়গা আছে এখানে, পুটটা আছে চওড়া, যার কারণে মাংসটাও অনেক মাশাআল্লাহ ভালো।
এক লাখ পাঁচচল্লিশ। আরে লাদুস লুদুস দেখছেন না কোনো জায়গাতে?
নাম দিয়েছে কমলা, সরি মালটা, মালটা, মালটা।
না মালটা, মালটা, মালটা দেখেন না,
কমলার দাম বেশি, মালটার দাম কম একটু।
এই যে এইটি কমলা, এইটা এটা এইটা মালটা।
কমলা, এটা মালটা না? আচ্ছা আচ্ছা, তো বলে দেন, বলে দেন আবার।
আচ্ছা ভাইয়া দেখেন, এক এক দশ দিয়ে দিয়ে দেন যান, আর পারতেছি না, আর জোর করলাম আর পারতেছি
আর বলেন, আর বলেন, আর বলেন,
আর
না।
আর বলেন, আর বলেন,
আপনি যাই বলেন,
বলেন না, না না না
আপা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে
দেন
আপনা আমি যাই বলেন,
দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দেন, দেন,
দেন,
দিয়ে দেন,
দেন, আর
আমি
আর
বলেন, আর বলেন না, আর
আমি বিশের
আর বলেন না,
বলেন না,
নিচে দিব না।
না না পারবেন পারবেন।
না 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 না, দিয়ে দেন, না দিয়ে দেন। আর আপনি তো নামতেছেনই না,
আপনি আপনার কথাই এক শুরুতেই থেকেই এক বিশ বলতেছেন, দাম কমও বলে নাই, ইয়ে বলে নাই, বলেন এটা কোনো হলো?
আপনি তো নামলেনই না, তাহলে আর কি বলবো? আপনি দিয়ে দেন, দিয়ে দেন, আমি এত
আচ্ছা আপা,
আর আর কথা কই
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দেন।
আরে বাবা আমি একটা কথা কই শুনেন,
আর বলেন, আর বলেন না।
না না,
বলেন বলেন।
আপনি একটা কথা কোন, আমি দাম চানো পঞ্চান্ন, আপনি কি বললেন না ভাই সুখচান ভাই তোমার দেখে আমি আইছি, তুমি একবারে কই দাও,
হ্যাঁ।
হ্যাঁ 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 বলছি।
বুঝছেন? এ কথা কন কন, তাহলে আমি আবার খালি বলছেন গেলে বিষ ওই খালি।